আসসালামু আলাইকুম। আরও একটি চাকরির খবর নিয়ে কিন্তু হাজির হলাম। আজকের চাকরিটা হলো কিন্তু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার নৌপরিবহন অধিদপ্তর নিয়োগ, সরকারি চাকরি। এখানে দেখতে পাচ্ছেন চাকরি প্রকাশের তারিখ 28শে এপ্রিল 2024। নৌপরিবহন অধিদপ্তর সম্পর্কে বয়স কত এবং কারা চাকরি করে, আজকের চাকরিটা কারা পাবে, এই সম্পর্কে কি কিন্তু আজকে আলোচনাটি করা হবে। তো দেখতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকের পদ সংখ্যা কিন্তু তিনটি পদে কিন্তু আপনারা চাকরি করতে পারবেন এবং 8 পাশেও কিন্তু আজকের চাকরিটা আপনারা পেতে চলেছেন। দুর্দান্ত একটি চাকরি। চলেন আজকের পদ সম্পর্কে আমরা একটু আলোচনা করি। আচ্ছা, পদ নম্বর 1, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরণ। বেতন সম্পর্কে যদি আমরা একটু বলি, সর্বনিম্ন বেতন ৯,৩০০ টাকা, সর্বোচ্চ বেতন ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা কিন্তু তিনটি এবং বয়স সীমা যদি আমরা একটু বলি, ৩০ বছর সর্বোচ্চ বয়স। বিভাগীয় প্রার্থীর ক্ষেত্রে বয়স সীমা ৪০ বছর পর্যন্ত উল্লেখযোগ্য এবং সর্বনিম্ন কিন্তু ১৮ বছরে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরণ প্রতি মিনিটে গতি হতে হবে বাংলায় ২০ শব্দ এবং ইংরাজিতে ২০ শব্দ অবশ্যই আপনাকে হতে হবে। এবং যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন এইখানে কিন্তু দেওয়া আছে, আপনারা চাইলে পড়ে নিতে পারেন। পদ সম্পর্ক দ্বিতীয় সম্পর্কে যদি আমরা একটু আলোচনা করি, এখানে দেখতে পাচ্ছেন data control operator, data computer operator বেতন কিন্তু সর্বনিম্ন ৯,৩০০ টাকা, সর্বোচ্চ ২২,৪৯০ টাকা। পদ এখানে লোক কিন্তু স্থায়ী একজন, সর্বোচ্চ বয়স ৩০ বছর। এখানে যদি আমরা একটু দেখি শিক্ষাগত যোগ্যতা, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং অবশ্যই কম্পিউটার মধ্যে প্রতি মিনিটে গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরাজিতে ২০ শব্দ সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ড অ্যাক্টিভ টিস এ উত্তীর্ণ হতে হবে। এখানে দেখতে পাচ্ছেন কোন কোন জেলায় আপনারা আবেদনটি করতে পারবেন, চাইলে আপনারা দেখে নিতে পারবেন। তবে শারীরিক প্রতিবন্ধী যারা আছে তারা কিন্তু সকল জেলার শারীরিক প্রতিবন্ধী যারা আছেন তারা কিন্তু আবেদনটি করতে পারবেন। আচ্ছা, আমরা যদি পদ 3 সম্পর্কে যদি একটু আলোচনা করি, এইখানে দেখতে পাচ্ছেন অফিস সহায়ক, বেতন স্কেল কিন্তু ৮,২৫০ টাকা, সর্বোচ্চ বেতন ২২,০১০ টাকা। এইখানে পদ সংখ্যা কিন্তু ১৩ জন, স্থায়ী ১৩ জন হতে এবং এটা বাড়তেও পারে, আপনারা আবেদন করে ফেলবেন। অনূর্ধ্ব ৩০, সর্বোচ্চ বয়স কিন্তু ৩০ হবে, সর্বনিম্ন বয়স ১৮ বছর। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা যদি আমরা একটু বলি, কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় কিন্তু উত্তীর্ণ হতে হবে। এবং কোন কোন জেলায় আপনারা আবেদন করতে পারবেন এখানে কিন্তু উল্লেখ করা আছে। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী সকল জেলার প্রার্থীগণ কিন্তু আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওটি কিন্তু সরকারি চাকরি। এখানে নিচে দেখতে পাচ্ছেন কীভাবে আবেদন করবেন। তবে এতগুলো পড়তে গেলে মেলার সময় প্রয়োজন। তবে আমি যেটা সাজেস্ট করব সেটা হলো আপনার নিকট স্থায়ী যেখানে কম্পিউটার দোকানে আবেদন করা হয় সেখানে গিয়ে কিন্তু আপনারা নৌপরিবহন অধিদপ্তর সার্কুলার ২০২৪ এইটা যদি বলেন তারা কিন্তু আবেদনটি করে দিবে এবং সেটা সবথেকে ভালো হবে। তবে সবচেয়ে একটাই কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ।